সুপ্রিয় নবম দশম শ্রেণীর ব্যবসা শাখার শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজকে আমরা দুতরফা দাখিলা পদ্ধতির আরো একটি গুরুত্বপূর্ণ টপিক একতরফা দাখিলা পদ্ধতি, পর্ব সাত পৃষ্ঠা একত্রিশ। সবাই পৃষ্ঠা একত্রিশ দেখো, একতরফা দাখিলা পদ্ধতি কি। দুতরফা দাখিলা পদ্ধতি আমরা কিন্তু জেনেছিলাম যে প্রত্যেকটা লেনদেনে দুইটা পক্ষ থাকবে, একটা হচ্ছে ডেবিট এবং একটা হচ্ছে ক্রেডিট পক্ষ। এবং প্রত্যেকটা লেনদেনের ডেবিট এবং ক্রেডিট পক্ষের টাকা কি হবে, সবসময় সমান হবে। কিন্তু একতরফা দাখিলা পদ্ধতি, এখন নামটাই বোঝা যাচ্ছে যে একতরফা, অর্থাৎ এখানে কিন্তু যে দুইটা পক্ষ এরকম কোনো কোনো লেনদেনে হয়তো একটা পক্ষ থাকে, কোনো কোনো পক্ষে হয়তো দুইটা পক্ষ এখানে আনা হয়, আবার অনেক সময় দেখা যায় কোনো একটা লেনদেনে কোনো পক্ষ এতে কিন্তু আনা হয় না। এই জন্য এটাকে বলা হচ্ছে একতরফা দাখিলা পদ্ধতি। অর্থাৎ এখানে কোনো নির্দিষ্ট নিয়ম কানুন কিন্তু এখানে মানা হয় না। অর্থাৎ অনেক সময় প্রতিষ্ঠান একটা পক্ষ আনে, কোনো সময় দুইটা পক্ষই আনতে পারে, আবার কোনো সময় কোনো কোনো পক্ষ কিন্তু আনা হয় না। এজন্য এটাকে বলা হচ্ছে যে একটা অবৈজ্ঞানিক পদ্ধতি। তো কোন কোন প্রতিষ্ঠান এই পদ্ধতিতে হিসাব রাখে? যে সমস্ত প্রতিষ্ঠান আকারে অনেক ছোট, লেনদেনের পরিমাণ অনেক কম এবং তারা সঠিকভাবে হিসাব রক্ষণের নিয়মকানুন অনুসরণ করে না, এই সমস্ত প্রতিষ্ঠানে বা এরকম দক্ষ জনবল নেই যারা এই সমস্ত হিসাবগুলি সংরক্ষণ করবে বা বুঝতে পারবে, সে সমস্ত প্রতিষ্ঠান কিন্তু এই একতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে তাদের লেনদেনগুলি এখানে লিপিবদ্ধ করে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানের সম্পদ এবং দায়ের এগুলি হিসাব রাখা হলেও কিন্তু প্রতিষ্ঠানের আয় এবং ব্যয় এগুলি হিসাব কিন্তু অনেক ক্ষেত্রেই রাখা হয় না বা গুরুত্ব পায় না। তো এই একতরফা দাখিলা পদ্ধতি কিন্তু তোমাদের এক নম্বর হচ্ছে সংক্ষিপ্তের জন্য কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ টপিক। পরীক্ষা আসতে পারে যে একতরফা দাখিলা পদ্ধতি বলতে কি বুঝো, অথবা বলতে পারে যে একতরফা দাখিলা পদ্ধতিকে কেন একটা অবৈজ্ঞানিক পদ্ধতি বলা হয়। আবার এখান থেকে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা অঙ্ক, প্রায় ম্যাক্সিমাম বডি দেখবো এখান থেকে কিন্তু অঙ্ক আসবে। তো এই একতরফা দাখিলা পদ্ধতিতে তোমাদের এই অঙ্ক করার জন্য কিন্তু কিছু তোমাদের সূত্র জানতে হবে। এক নাম্বার হচ্ছে দেখো যে লাভ ক্ষতি নির্ণয়ের জন্য যে সূত্র, এটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এটা নোট করে ফেলো। হ্যাঁ, পৃষ্ঠা বত্রিশ এটা পাবা, লাভ বা ক্ষতি, সেটা হবে সমাপনী মূলধন সমাপনী মূলধন এর সাথে কি করব আমরা? উত্তোলন যোগ করে দিয়ে দিব। সমাপনী মূলধন যোগ হচ্ছে উত্তোলন। আচ্ছা, এখান থেকে আমরা কি করব? বিয়োগ হচ্ছে প্রারম্ভিক মূলধন প্লাস প্রারম্ভিক মূলধন, আমি সংক্ষেপে লিখে ফেললাম, হ্যাঁ, প্রারম্ভিক মূলধন প্লাস হচ্ছে কি অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন। তাহলে লাভ বা ক্ষতি তারা কিভাবে নির্ণয় করে? এইসব প্রতিষ্ঠানগুলি বছরের শেষে যে তাদের মূলধন আছে সে সাথে সেটা উত্তোলন যোগ করা হয় এবং এর কাছে প্রতিষ্ঠানের প্রারম্ভে যে মূলধন ছিল বা প্রতিষ্ঠানের যে মালিক সে যদি কোনো অতিরিক্ত অর্থ প্রতিষ্ঠানকে সরবরাহ করে থাকে, সে অতিরিক্ত মূলধন যোগ করে সে তার লাভ বা ক্ষতি নির্ণয় করে থাকে। আর সমাপনী মূলধন নির্ণয়ের জন্য কিন্তু আবার দেখো, সমাপনী মূলধন নির্ণয়ের জন্য কিন্তু আবার একটা সূত্র আছে, এটা তোমাদের বুঝতে হবে। সমাপনী মূলধন সমান কি? সমাপনী সম্পদ, যত সমাপ বছর শেষে যত সম্পদ আছে আর বছর শেষে যত দায় আছে, এগুলো যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা বের হবে সমাপনী মূলধন। দেখা যায় সমাপনী মোট সম্পদ বিয়োগ সমাপনী মোট দায়, অর্থাৎ বছরের শেষে যত সম্পদ আছে এবং বছর শেষে যত দায় আছে এগুলি সমাপনী সম্পদ থেকে এটা বিয়োগ করতে হবে, সমাপনী দায়টা বিয়োগ করতে হবে। তাহলে আমাদের কোথায় কাজে লাগবে? এখানে কাজে লাগবে, ঠিক আছে। লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য এখানে কিন্তু আমাদের কাজে লাগবে। আরেকটা হচ্ছে যে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন এটা হচ্ছে বছরের প্রারম্ভে যত সম্পদগুলি আছে, প্রারম্ভিক মোট সম্পদ, হ্যাঁ প্রারম্ভিক মোট সম্পদ, এখান থেকে যদি আমরা প্রারম্ভিক মোট দায় বাদ দিয়ে দেই, প্রারম্ভিক মোট দায়, ঠিক আছে, তাহলে আমাদের যা বের হবে এটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। অর্থাৎ বছরের প্রথমে যে তার সম্পদগুলি আছে এগুলি সব যোগ করা হয় এবং বছরের বছরের প্রারম্ভে যত দায়গুলি আছে এগুলি বিয়োগ করা হয় কোথা থেকে? প্রারম্ভিক মোট সম্পদ থেকে। তাহলে প্রারম্ভিক মূলধন হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ হচ্ছে প্রারম্ভিক মোট দায়, আর সমাপনী মূলধন হচ্ছে সমাপনী মোট সম্পদ বিয়োগ হচ্ছে সমাপনী মোট দায়। তো এগুলি আমাদের কি কাজে লাগবে? এখানে সূত্রের জন্য এটা খুবই মানে কাজে লাগবে। সূত্রের মধ্যে প্রথমে দেওয়া আছে যে সমাপনী মূলধন, তো সমাপনী মূলধন বের করার জন্য আমাদের এই সূত্রটা লাগবে। তারপর দেখো উত্তোলন, এটা অঙ্কে দেওয়া থাকবে, আমরা বসিয়ে দিয়ে দিব। অনেক সময় উত্তোলনের জায়গায় কিন্তু পণ্য উত্তোলন বলতে পারে, আয়কর বলতে পারে, জীবন বীমা প্রিমিয়াম বলতে পারে, এগুলি সবই কিন্তু উত্তোলন হিসাবে এখানে লিপিবদ্ধ হবে। আবার প্রারম্ভিক মূলধন যখন আমরা এখানে লিখব তখন কিন্তু দেখো প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বের করার পরে যে যেটা অবশিষ্ট থাকে, হ্যাঁ, ওইটা আমরা এখানে লিপিবদ্ধ করব। আর মালিক যদি বছরের কোনো সময়, এটা মাঝামাঝি হইতে পারে বা যে কোনো সময় যদি কোনো অতিরিক্ত মূলধন যদি সে সরবরাহ করে তাহলে সেটা আমরা প্রারম্ভিক মূলধনের সাথে বিয়োগ করে দিয়ে দিব। আশা করি যে তোমরা একতরফা দাখিলা পদ্ধতি কি এবং এই পদ্ধতিতে কিভাবে হিসাব সংরক্ষণ করা হয় এগুলি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে আমরা একটা বোর্ডের অঙ্ক করার মাধ্যমে আমরা কিভাবে অঙ্কগুলি করতে হয় এগুলি আমরা দেখব। তো তোমরা আশা করি সূত্রগুলি সবাই শিখে ফেলবে, তাহলে তোমাদের পরবর্তী ক্লাসের জন্য কিন্তু সেটা অনেক উপকারে আসবে। তো আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।